রীতিমতো রণংদেহী মেজাজে আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালী বাগ। কোথায় না গোঘাট 1 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের যে অফিস, সেই অফিস ক্যাম্পাসে। কেন, কি কারণে তিনি রণংদেহী, কি কারণে তিনি এতটাই ক্ষুব্ধ হলেন, সে কথাই আপনাদেরকে জানাবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে আমরা দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ বিএলও অফিসের সামনে। এমপি আসেন এবং তিনি সারা বিডিও অফিস চত্বর মানুষের কাছে তিনি খোঁজ নিতে থাকেন। তার তহবিলের টাকায় শেড নির্মাণ হয়েছে, সেই শেড কোথায়, তিনি সে খবরও তিনি সাধারণ মানুষের থেকে নিতে থাকেন। অবশেষে তিনি বিএলও অফিসের সামনে, অর্থাৎ ভূমি আধিকারিকদের অফিসের সামনে তিনি তার এই যে শেড, যে শেডের সামনে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি, সেই শেডটি তিনি খুঁজে পান। শেডের মূল্য কত না প্রায় 3,49,321 টাকা, মানে 3.5 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হয়েছে এই শেড, যা দেখে তিনি রীতিমতো ক্ষুব্ধ এবং ধমক দিতে দেখা যায় গোঘাট 1 নম্বর বিডিও অফিসের বিডিও অর্থাৎ সমষ্টি উন্নয়ন আধিকারিক, এবং সেই সঙ্গে ধমক দিতে দেখা যায় ব্লকের যিনি ইঞ্জিনিয়ার ছিলেন, এবং তিনি কড়া ভাষায় বলেন যে পুরো ভেঙে ফেলতে হবে, ভেঙে ফেলে তিনি যে টাকা দিয়েছেন সে টাকায় কিন্তু এই শেডকে নির্মাণ করতে হবে। এবং তিনি দেখান যে শেড নির্মাণ হয়েছে, এখন উদ্বোধন হয়নি, উদ্বোধন হওয়ার আগে কিন্তু দেয়ালে ফাট ধরেছে। তিনি সেই বিষয়গুলো কিন্তু ইঞ্জিনিয়ারদের তিনি দেখান এবং তিনি বলেন তিনি যেহেতু টাকা দিয়েছেন, সম্পূর্ণ টাকা খরচ করে এবং নতুন করে এই শেড নির্মাণ করতে হবে। ঠিক এ বিষয়ে শোনাবো আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ এবং গোঘাট 1 নম্বর সমষ্টি উন্নয়নের আধিকারিকরা প্রত্যেকে এ বিষয় নিয়ে কি বলছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সুর চড়াতে ছাড়েনি বিরোধীরা। সবিস্তারে আপনাদের কাছে আসছে, দেখতে থাকুন সঙ্গে।
টাকা দিয়েছিলেন শেড নির্মাণের জন্য, দেখতে এলেন, কি বলবেন?
দেখুন, এটা বাইরে দেওয়ার মতো না, কাজটা এখনো অসম্পূর্ণ আছে, ওরা কাজটা কমপ্লিট করে দেবেন বললেন।
রীতিমতো আপনাকে উষ্মা প্রকাশ করতে দেখা গেল আপনার ফান্ডের টাকা থেকে।
না না, আমি একটা কথাই, কাজটা যেহেতু দীর্ঘদিন আগে আমি বেশ কয়েক মাস আগে আমি কাজটা দিয়েছিলাম, কাজটা এখনও কমপ্লিট হয়নি। তো ওনারা বললেন আমরা তো তটজলদি লেবার টেবার পাইনি, কাজটা কমপ্লিট করে দেবেন বলেছেন।
Thank you.
Labour ক্রাইসিসের জন্য কাজটা কমপ্লিট করতে পারেননি, কাজটা করে দেবেন বলেছেন।
কি কি বলবেন?
দেখুন, এতদিন ভারতীয় জনতা পার্টির কর্মীরা তৃণমূল নেতাদের চোর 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 বলতো। আজকে যে তারা প্রকৃতই চোর, তাদের দলের সাংসদই সেটা প্রমাণ করে দিলেন। সাংসদের তহবিল টাকায় যে কাজ হলো, সেই কাজের কাজ কোথায় হলো সাংসদ নিজেই গিয়ে খুঁজে বেড়াচ্ছেন, কাজ আর খুঁজে পাচ্ছেন না। একটা বিডিও অফিসের আধিকারিকদের সংস্থার কাছে গিয়ে উনি প্রশাসনকে ধমক দিচ্ছেন। কাদের প্রশাসনকে ধমক দিচ্ছেন? না এই শাসক দলের প্রশাসনকে ধমক দিচ্ছেন। এ লজ্জাটা তো এমপিরও একটা বড় লজ্জা, এখানকার সাংসদের লজ্জা যে তিনি তার তহবিল টাকায় কাজ করেছেন, সেই টাকাটাও ঘবলা করে দিচ্ছেন তৃণমূলের নেতারাই। তাহলে আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা এতদিন বলতাম যে তৃণমূল মানে চোর, বিডিও অফিসগুলো দুর্নীতির আগ্রা, পঞ্চায়েত অফিসগুলো দুর্নীতির আগ্রা। আমাদের কথাই নয়, এমপি ম্যাডামের কথাই তো প্রমাণিত।
ব্যাস।